হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখে নেবো। আর এখানে আপনার এমনও হতে পারে যে bitcoin এখানে $50,000 পর্যন্ত এখানে আবারও চলে আসতে পারে, যেরকমটা আগস্টের মিডিলের দিকে এসেছিলো। তো কোন ক্ষেত্রে সেখানে আসতে পারে, আর সেখান থেকে যদি মার্কেট সেখানে আসে তাহলে সেখান থেকে কতদূর পর্যন্ত আরও ডাম্প এখানে হতে পারে সেটাও দেখে নেবো। আর অ্যাকচুয়ালি এই ডাম্পটা হবে কি না সেই জিনিসটাও এখানে আমরা ডিসকাস করে নেবো, ঠিক আছে। আর এখানে সম্পূর্ণ ফ্রিতে এখানে আপনার এয়ারড্রপের মাধ্যমে কোনো ইনভেস্টমেন্ট না করেই কীভাবে এখানে আপনার কিছু প্রফিট এখানে আর্ন করা যায় সেই বিষয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটাকে অবশ্যই প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে শুরু করব। এবার সবার প্রথমে যদি দেখি ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স বর্তমানে মার্কেটে চলছে 27, ঠিক আছে। মার্কেট এখন বর্তমানে অনেকটা ফিয়ারের মধ্যে আছে। এখানে এর কারণ কিছু আছে, শুধুমাত্র এখানে আপনার cryptocurrency মার্কেট না, গ্লোবাল মার্কেট পর্যন্তও কিন্তু এখানে আপনার ডাম্প করেছে, ঠিক আছে। তো আপনার নেক্সট আপডেটে যাওয়ার আগে এখানে bitcoin এর এখানে টেকনিক্যাল অ্যানালিসিস আমরা করে দেখবো যে অ্যাকচুয়ালি এখানে bitcoin এর মধ্যে সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় এখানে কী আছে। যদি 4 ঘন্টার ক্যান্ডেল এখানে আমরা bitcoin কে দেখি, 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে এখানে bitcoin কে দেখলে এখানে bitcoin একটা ইম্পর্টেন্ট জোন থেকে এখানে বাউন্স ব্যাক নিয়েছে, কোথার থেকে মোটামুটি $56,000, এটাকেও প্রায় ব্রেক করে দিয়েছে, ব্রেক করে দিয়ে $55,500, যেখানে আমাদের একটা সাপোর্ট আছে $55,000 মধ্যে। এখান থেকে bitcoin 4 ঘন্টার ক্যান্ডেলে বাউন্স ব্যাক নিয়েছে, কিন্তু এখানে সেরকম কোনো ভলিউম এখানে আমরা দেখতে পাচ্ছি না। যখনই bitcoin $58K এই সাপোর্টটাকে ব্রেক করেছে, এখানে দেখুন অনেক বড় একটা এখানে ডাম্প হয়েছে। আর আপনাদের আমি বারবার টেলিগ্রাম গ্রুপে আপডেট দিয়ে বলেছি যে এই যে 58K লেভেলটা, এটা ইম্পর্টেন্ট একটা লেভেল। এর নিচে যখনই এখানে মার্কেট এসেছে সেখান থেকে মার্কেটে মোটামুটি একটা ডাম্প এখানে করেছে। তো এই সমস্ত ইম্পর্টেন্ট আপডেটগুলোর জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে সব ধরনের লিঙ্ক এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এবার যদি এখানে দেখি bitcoin এর নেক্সট রেজিস্ট্যান্স, তাহলে এখানে কোনটা হবে $58,000, এটা bitcoin এর জন্য নেক্সট রেজিস্ট্যান্স হবে, ঠিক আছে। এবার এখানে এই মার্কেটের মধ্যে এই ডাম্পটা এখানে কেন হচ্ছে, এর কারণ এখানে কিছু আছে, শুধুমাত্র গ্লোবাল মার্কেট না, আরও একটা এখানে কারণ আছে, সেটাও আমরা জেনে নেব। তো সবার আগে এখানে কী ব্যাপার কি, গ্লোবাল মার্কেটের মধ্যে বিশেষ করে ইউএস মার্কেট অনেকটা এখানে ডাম্প হয়েছে। ইউএস মার্কেট এখানে আপনার মোটামুটি 3% পর্যন্ত এখানে আপনার ডাম্প হয়েছে, যদি এখানে নিউজ দেখি আমরা, ঠিক আছে। নাসডাক এখানে প্রায় 3% ডাম্প হয়েছে। এবার আপনার স্টক মার্কেট 3% ডাম্প হওয়া মানে এখানে মনে করুন cryptocurrency মার্কেট 30% ডাম্প হওয়া, ঠিক আছে। স্টক মার্কেট এখানে 1% ডাম্প হওয়া মানে মনে করুন cryptocurrency মার্কেট 10% ডাম্প হওয়া। bitcoin এর মধ্যে cryptocurrency মার্কেটের মধ্যে 10%, 20% ডাম্প পাম্প এগুলো কিন্তু কোনো ম্যাটারই করে না, কিন্তু আপনার স্টক মার্কেটের মধ্যে 2% কিংবা 3% ডাম্প এটা কিন্তু অনেক একটা বড় একটা জিনিস, যার ফলে কিন্তু গোটা ইউএসের মার্কেট এখানে আপনার প্যানিকের মধ্যে আছে, যার ফলে একটা সেলিং প্রেশার এখানে দেখা যাচ্ছে। আর সেই মার্কেটের এখানে আপনার নেগেটিভ ইফেক্টটাও কিন্তু আমরা cryptocurrency মার্কেটের মধ্যে এখানে দেখছি। আর এখানে যদি দেখি যে এনভিডিয়া যে আছে, এত বড় একটা কোম্পানি, ঠিক আছে, গ্রাফিক কোম্পানি, গ্রাফিক কার্ডের কোম্পানি, এটা কিন্তু মানে পুরো হিস্ট্রির মধ্যে এই দশকের মধ্যে সবচেয়ে বেশি এখানে ডাম্প করেছে এনভিডিয়া। এবার এরকম একটা এত বড় কোম্পানি প্লাস এখানে ইউএসের গোটা নাসডাক এখানে যদি এরকম ডাম্প করে তাহলে অবশ্যই তার এখানে সাইড ইফেক্ট, তার সাইড নেগেটিভ ইফেক্ট কিন্তু মার্কেটের মধ্যে এখানে পড়বে, যার ফলে এটা হচ্ছে একটা কারণ। আরও কিছু কারণ আছে, সেখানে আমরা যাব।
এবার এখানে আরেকটা কারণ কি, এখানে FBI আপনার এখানে ওয়ার্নিং দিয়েছে কেন? FBI warning দিয়েছে যে নর্থ কোরিয়ার যে কিছু হ্যাকার গ্রুপ আছে তারা এখানে ট্রাই করছে ইউএসের গভর্নমেন্টের কাছে যে ডেটা না, ইউএসের গভর্নমেন্টের কাছে যে আপনার bitcoin হোল্ড আছে আর ইটিএফের মধ্যে যে bitcoin আছে, আর এখানে আপনার ইউএসের মধ্যে একটা, এর আগে আমি একটা ভিডিওর মধ্যে আপডেট দিয়ে আপনাদেরকে বলেছিলাম যে ইউএসের মধ্যে এখানে আপনার কিছু অনেক বছর আগে ইউএসের মধ্যে এখানে আপনার গভর্নমেন্টের থেকে কিছু এখানে বেশ কিছু bitcoin, অনেকগুলো কোয়ান্টিটি bitcoin এখানে আপনার হ্যাকার কোনো গ্রুপ হ্যাক করে নিয়েছিল। এবার সেই যে আপনার হ্যাকিংয়ের যে bitcoin গুলো আছে, মানে হিউজ পরিমাণে যার কোয়ান্টিটি, সেই bitcoin গুলোকেও এখানে আপনার নর্থ কোরিয়ার হ্যাকাররা এখানে আপনার হ্যাকিংয়ের ট্রাই করছে, ঠিক আছে। এমনও হতে পারে যে অলরেডি তারা কিছু এখানে আপনার হ্যাক করে নিয়েছে। এবার যদি এতগুলো bitcoin হ্যাকাররা হ্যাক করে তাহলে তারা তো মানে লং টার্মের জন্য ইনভেস্ট করে রেখে দেবে না যারা হ্যাকার, ঠিক আছে। তারা কিন্তু এখানে bitcoin গুলো তারা হাতের মধ্যে পাওয়ার পরেই কিন্তু তারা এখানে সেল করবে। এবার সেল করার পরে কিন্তু একটা সেলিং প্রেশার এখানে দেখা যাবে, যার ফলে এটাও একটা কারণ যে মার্কেট এখানে ডাম্প হওয়ার। হ্যাঁ, এখনও কিন্তু মানে হ্যাক করেনি, কিন্তু এই নিউজটার জন্য, এই ফান্ডের জন্য কিন্তু মার্কেট এখানে আপনার মোটামুটি হিউজ পরিমাণে ডাম্প করেছে। একটা এখানে প্যানিকের জিনিস এখানে কাজ করছে মার্কেটের মধ্যে। আর তারপরে এখানে যদি দেখি আপনার ইউএসের যে ইটিএফ আছে, ইটিএফের মধ্যেও তেমন কোনো এখানে ভলিউম আমরা দেখতে পাচ্ছি না। গতকালকে এখানে ইটিএফের মধ্যে সেরকম কোনো বাইং প্রেশার আমরা দেখতে পারিনি। এবার সেরকম কোনো বাইং প্রেশার না দেখার ফলে এখানে মার্কেটের মধ্যে সেরকম কোনো এখানে আপনার ভলিউম এখানে জেনারেট হচ্ছে না। এখানে যদি 4 ঘন্টার ক্যান্ডেল দেখেন, এখানে মার্কেটের মধ্যে তেমন এখানে কোনো ভলিউম নেই, ঠিক আছে। মানে বড় ধরনের যে একটা পাম্প হবে, লাস্ট এখানে যদি দেখি আমরা 27শে আগস্ট থেকে, তারপরে এখানে মার্কেটের মধ্যে সেরকম কোনো এখানে ভলিউম নেই। আর যদি 4 ঘন্টার ক্যান্ডেলের মধ্যে দেখি, এখানে দেখলে দেখবো মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি এখানে ডাউন ট্রেন্ডের দিকে যাচ্ছে। এবার আমি আপনাদেরকে ভিডিওর শুরুতেই প্রথম যেটা বললাম যে এখানে আপনার মার্কেট $50,000 পর্যন্ত আসতে পারে, সেটা কোন ক্ষেত্রে আসতে পারে? $50,000 তো এখানে আসতেই পারে, এটাকেও কিন্তু ব্রেক করে দিয়ে এখানে আপনার $48,000 পর্যন্ত মার্কেট এখানে আসতে পারে, যেটা আমরা দেখেছিলাম লাস্ট এখানে কবে এসেছিলো, মোটামুটি 5ই আগস্ট, আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে ফার্স্ট উইকে এখানে মার্কেট কিন্তু $50,000কেও ব্রেক করে 49K পর্যন্ত এখানে চলে এসেছিলো। এখানেও কিন্তু আবারও মার্কেট আমরা এখানে মার্কেট রিপিট করতে পারি, যদি এখানে গ্লোবাল মার্কেটের মধ্যে সেরকম কোনো রিকভার আমরা দেখতে না পারি। এবার আজকে সন্ধ্যের দিকে ইউএসের মার্কেট এখানে ওপেন হবে, দেখা যাক যে ইউএসের মার্কেট এখানে কীভাবে রিয়াক্ট করছে। যদি এখানে ইউএসের মার্কেট আরও যদি নেগেটিভ এখানে আপনার নেগেটিভভাবে ওপেন হয়, তাহলে কিন্তু cryptocurrency মার্কেটের মধ্যে এর ইফেক্ট কিন্তু আমরা এখানে দেখতে পারবো, ঠিক আছে। আর যদি পজিটিভ এখানে আপনার ওপেন হয় মার্কেট, তাহলে এখানে মার্কেটের মধ্যে একটু একটু এখানে পাম্প আমরা এখানে দেখতে পারি। কিন্তু যেহেতু এখানে মার্কেটের মধ্যে সেরকম কোনো এখানে ভলিউমই আমরা দেখছি না, সেক্ষেত্রে খুব একটা বেশি পাম্পের আশা এখানে আমরা করতে পারি না, ঠিক আছে। আর যদি এখানে আপনার হিস্ট্রি এখানে যদি দেখি মান্থলি ক্যান্ডেলের মধ্যে, যে আগস্ট মাসের মধ্যে বরাবরই এখানে আপনার বেশিরভাগই আগস্ট মাসের মধ্যে এখানে নেগেটিভ রিটার্ন দিয়েছে, কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে গত বছর এখানে পজিটিভ রিটার্ন দিয়েছে, সেরকম খুব একটা না, বা +3.9% এখানে দিয়েছে। কিন্তু সেপ্টেম্বর মাসের মধ্যে মাঝে মধ্যে এখানে দেখা গেছে যে মাসের শেষের দিকে, ঠিক আছে, মোটামুটি একটা পাম্প হয়। মোটামুটি ধরে নিন বা সেপ্টেম্বর মাসের 20 তারিখের পরের থেকে চান্স আছে এখানে মার্কেট পাম্প হওয়ার। কিন্তু যদি সেপ্টেম্বর মাসের মধ্যে মার্কেট পাম্প না হয়, যদি ইউএসের মার্কেট কিংবা গ্লোবাল মার্কেট যদি এখানে আপনার ডাম্প হয়, যদি আপনার অল ওভার গ্লোবাল মার্কেটের মধ্যে যদি প্যানিক দেখা দেয় তাহলে হয়তো এখানে সেপ্টেম্বর মাসের মধ্যে আমরা রেড ক্যান্ডেল এখানে চলে যাব। কিন্তু অক্টোবর মাসের মধ্যে এখানে বরাবরই আমরা দেখেছি, যদি হিস্ট্রি এখানে আপনি দেখতেও পারেন যে এত বছরের এখানে bitcoin এর ইতিহাসে, ঠিক আছে, জাস্ট এখানে অক্টোবর মাসের মধ্যে জাস্ট দুইবার, ঠিক আছে, জাস্ট এখানে দুইবার, একটা হচ্ছে আপনার 2018 সালে আর একটা হচ্ছে 2014 সালে। এই দুই বছর শুধুমাত্র এখানে আপনার অক্টোবরের মধ্যে মার্কেট এখানে ডাম্প হয়েছে, এখানে আপনার মার্কেট নেগেটিভ রিটার্ন দিয়েছে। কিন্তু বেশিরভাগ সময় মার্কেট এখানে হিউজ পরিমাণে এখানে পাম্প হয়েছে। আর শুধুমাত্র এখানে 5% 10% না, এখানে যদি আমরা লাস্ট আগের বছর দেখি তাহলে 28% পর্যন্ত পাম্প হয়েছে, মানে বিশাল বড় ব্যাপার, ঠিক আছে। আর তার আগের বছর এখানে অল্প পাম্প হয়েছে, কিন্তু 2021-এর বুল রানের মধ্যে 39% এখানে মার্কেট পাম্প হয়েছে। তার আগের বছর যদি 2020 সালে দেখি 27% এখানে পাম্প হয়েছে, 2017 সালে দেখলে 47% পাম্প হয়েছে, 2015 সালে 33% পাম্প হয়েছে, 2013 সালে 60% এখানে মার্কেট পাম্প হয়েছে। তো এই যে ডেটাটা, এটার থেকে এটাই বোঝা যাচ্ছে যে অক্টোবর মাসের মধ্যে হিউজ পরিমাণে মার্কেট এখানে পাম্প হবে। এমনকি সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকেও আমরা এখানে দেখতে পারি যে মার্কেটের মধ্যে পাম্প হওয়াটা শুরু হয়ে গেছে। কিন্তু আর কয়েকটা দিন আমাদের ওয়েট করতে লাগবে, আর গ্লোবাল মার্কেটের মধ্যে একটু নজর রাখতে লাগবে যে এখানে ব্যাপারটা এখানে কী হচ্ছে, ঠিক আছে। আর ভিডিওর শুরুতে আপনাদের যেটা বললাম আমি, যে যেহেতু মার্কেট এখনও মানে ডাম্পের মধ্যে আছে, মার্কেট একটু প্যানিকের মধ্যে আছে, তো এখানে আমরা সম্পূর্ণ ফ্রিতে এখানে কিছু সিম্পল কিছু টাস্ক করে এখানে আমরা ডক্সের মতো, ঠিক আছে, ডক্সের মতো ভালো একটা প্রফিট এখানে আর্ন করতে পারি। সেজন্য এখানে আপনার যে ট্যাপ টু আর্নের যে প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু মানে হাজার হাজার প্রজেক্ট মার্কেটে অলরেডি এখানে সার্কুলেট হয়ে গেছে। আমি সব প্রজেক্ট এখানে শেয়ার করি না, যেগুলো আমার কাছে জেনুইন প্রজেক্ট মনে হয় শুধুমাত্র সেগুলো প্রজেক্টই আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে আমি শেয়ার করে থাকি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। সেই সব প্রজেক্ট যেমন হচ্ছে ডগস, ক্যাট, হামস্টার, এইসব টাইপের প্রজেক্টগুলো আমি এখানে শেয়ার করে থাকি, ঠিক আছে, টেলিগ্রাম গ্রুপের মধ্যে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, সব ধরনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.